তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। তো আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের বিষয়টা কী নিয়ে আলোচনা করব। তো চলেন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে অতি দ্রুত আপনার হাতে থাকা ফোন দিয়ে জিমেল খুলতে পারবেন। একটা না, আপনারা চাইলে যে কটা মনে চায় আপনারা সেই কটা জিমেল খুলতে পারবেন খুবই সহজে। তো সেটা করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোনের সেটিং অপশানে চলে যাবেন। এই যে দেখেন আমার ফোনের সেটিং অপশানটা আছে, আমি এখানে চলে গেলাম। যার পরে আমি এই যে সবার নিচে আমার এখানে নিচে চলে যাবেন, আপনারটা আপনারা খুঁজে নেবেন কোন জায়গায় আছে। যে এখানে লেখা আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো অ্যাকাউন্ট আগে করা থাকবে সবগুলো অ্যাকাউন্ট এখানে শো করবে, ঠিক আছে। তারপরে আপনি এখানে নিচের দিকে দেখতে পারবেন এখানে লেখা আছে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করবেন। করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। আসার পরে দেখেন এখানে লেখা আছে, এই যে আমার এখানে চার নম্বরে লেখা আছে গুগল, এই গুগলের উপরে একটা ক্লিক করবেন। করার পরে এখানে আপনার সে আপনার যেই লকটা আপনার টাচে স্ক্রিনে দেওয়া আছে সেই লকটা আপনি এখান থেকে খুলে নেবেন। যা খুলে নেওয়ার পরে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনি জাস্ট এখানে দেখেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। করার পরে দুইটা অপশন আসবে, আপনার এই যে উপরেরটা, এই উপরেরটাতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখেন first name last name optional, ঠিক আছে। তো এখান থেকে আপনার নামটা দিয়ে দিবেন সুন্দর করে, আপনার নাম যেটা সঠিকভাবে দিয়ে দিবেন। তো আমি দেখেন আমি দিয়ে দিচ্ছি। তো আপনার নামটা এভাবে দেওয়া হয়ে গেলে আপনার এই যে এখানে নেক্সট, নেক্সট একটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনার ডেট অফ বার্থডে, এখান থেকে আপনার বয়স, জন্ম তারিখ, এখান থেকে আপনার জেন্ডার ছেলে না মেয়ে সেটা দিয়ে দিবেন। তা আমি দিয়ে নিচ্ছি। তো দেখেন এখানে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়ার পরে এখানে নেক্সটে আপনি ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাকে যেই যেই জিমেলটা আপনি খুলবেন সেই সেই জিমেলটা আপনার এখানে ইউজার নেম দিতে হবে। তো আপনি এখান থেকে আপনারা সুন্দরভাবে একটা সুন্দর একটা ইউজার নেম এখানে দিয়ে দিবেন। তো দেখেন আমি আমার একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আপনার ইউজার নেম দিবেন, আপনার পুরো নামটা দিবেন, দেওয়ার পরে এখানে কিছু সংখ্যা দিয়ে দিবেন। সংখ্যা দেওয়ার পরে তারপর যদি ম্যাচিং না হয় আপনার লাস্টে আরেকটা সংখ্যা দিয়ে আরেকটা যে কোনো একটা লেটার দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। করার পরে এখানে আপনি আপনার পাসওয়ার্ড, আপনি আপনার নতুন একটা পাসওয়ার্ড যেটা আপনি মনে রাখতে পারবেন এমন একটা পাসওয়ার্ড খুবই হার্ডভাবে দিবেন, নর্মাল কোনো পাসওয়ার্ড দিবেন না। শক্ত, যত শক্ত পাসওয়ার্ড হার্ড পাসওয়ার্ড দেন তত আপনার জন্য ভালো, নিরাপত্তার জন্য ভালো হবে, ঠিক আছে। এখানে লেখা আছে স্ট্রং পাসওয়ার্ড, তা আপনার স্ট্রং সে মানে একটু বড় ধরনের পাসওয়ার্ড দিবেন যেটা আপনার হ্যাক করতে জন্য হ্যাকাররা যেন ওইটার জন্য হ্যাক যেন না করতে পারে এমন সিস্টেম একটা পাসওয়ার্ড এখানে দিবেন। তো দেখেন আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে নিচ্ছি। তো দেখেন আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করবেন এখানে যত স্ট্রং মানে শক্তভাবে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য, ঠিক আছে। আপনারা এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে যেখানে নেক্সট, এই নেক্সটের উপরে একটা ক্লিক করবেন। তারপরে যে দেখেন এখানে অলরেডি কিন্তু আমার জিমেলটা অলরেডি খোলা হয়ে গেছে, ঠিক আছে। দেখে হয়ে গেলে এখান থেকে আমি এই যে নেক্সট, এই যে এখানে আমার ইউজার নেম, এটা হচ্ছে আমার জিমেলের নেম, এটা হচ্ছে আমার ইউজার নেম, ঠিক আছে। তারপরে এই যে এখানে নেক্সট, নেক্সটের উপরে একটা ক্লিক করবেন।
ব্যাস, এটা কিন্তু আমার অলরেডি কিন্তু অ্যাকাউন্ট খোলা শেষ। জাস্ট এখানে I agree, এখানে আই এগ্রির উপরে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার এটা অল ক্লিয়ার হয়ে গেছে। আপনার আইডিটি, আপনার জিমেলটা অলরেডি কিন্তু খোলা শেষ। এই যে দেখেন এখানে চলে আসবে এখন। এই যে দেখেন আমি এখনই যে জিমেলটা খুললাম, এই যে দেখেন এখানে এই যে জিমেলটা দেখছেন, তারেক হোসেন, এই যে চলে আসছে। তো আপনারা চাইলে একটা না, আপনারা চাইলে এভাবে এই যে দেখেন আমার কতগুলো জিমেল খোলা আছে, আপনারা চাইলে যে কয়টা মন চায় আপনার হাতে থাকা ফোন দিয়ে ওই কয়টা আপনি জিমেল খুলতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।